না। মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, আপনারা মনে করছেন এই দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা শান্তিতে আছি। না, এখনো স্বাধীন হয় নাই, এখনো আমরা শান্তিতে নেই। কারণ আমাদের সামনে আরো যুদ্ধ আছে, আমরা যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? প্রস্তুতি আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করুক।
আমিন।
মুহতারাম হাজিরিন, আসুন আমি আপনাদের খেদমতে পবিত্র কালামে পাক থেকে একখানা আয়াতে কারিমার অংশ তিলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এর আলোকে কিছু আলোচনা করব, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, দেখেন আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে আপনি আমাদেরকে আমাদের আব্বা আম্মার মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে আপনি আমারে পাঠাইছেন। এই আব্বা আম্মা সম্পর্কে আল্লাহ পাক আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে সন্তানদেরকে কিছু ওসিয়ত করেছেন আব্বা আম্মা সম্পর্কে। আমি সেই বিষয়ে কিছু আলোচনা করতে চাই। তবে এই বিষয়ে আলোচনা করার আগে আমরা বুঝতে হবে যে সন্তানের কাছে মা বাবার হক আছে, ঠিক তদ্রূপভাবে মা বাবার কাছেও সন্তানের হক আছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? সন্তানের কাছে মা বাবার হক, মা বাবার কাছে সন্তানের হক। এবার আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, বলেন সন্তানের হক বাবা মার কাছে আগে না বাবা মার হক সন্তানের কাছে আগে? কার হক আগে, মা বাবার না সন্তানের? হ্যাঁ, কার? অনেকে বলতেছে মা বাবার। না, মা বাবার নয়, সন্তানের হক আগে। বলেন কার হক আগে? সন্তানের হক আগে। যেই মা বাবা তার সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় করবে, ওই সন্তান বড় হইয়া তার মা বাবার হকও পরিপূর্ণভাবে আদায় করবে। আর যেই মা বাবা সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় করবে না, ওই সন্তান বড় হইয়া তার মা বাবার হকও পরিপূর্ণভাবে আদায় করবে না। এটাই বাস্তব। আজকের সমাজে অভিযোগ, হুজুর দোয়া করেন, কি হইছে? বলে সন্তান কথা শুনে না, হুজুর সন্তান আমাদেরকে নির্যাতন করে, হুজুর সন্তান টাকা পয়সা ইনকাম কইরা ঠিক মতন আমাদের কাছে দেয় না, সবগুলা দুনিয়ার আউস বিলাস করে উড়ে এলায়। এরকম অভিযোগ আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়া কোন। এমনও বাংলার জমিনে পাওয়া গেছে, সন্তান বাবার গলায় ছুরি চালাইছে, সন্তান মায়ের গলায় ছুরি চালাইছে। এরকম কিছু কুলাঙ্গার ছেলে মেয়ে এই সমাজে আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়া কোন, আছে না নাই? মুহতারাম হাজিরিন, এর কারণ হলো আপনি আমি মা বাবা এর জন্য দায়ী। বলবেন কিভাবে দায়ী? এর দায়ী হওয়ার কারণ হলো আপনি আমার যতটুকু দায়িত্ব কর্তব্য ছিল সন্তানের প্রতি, এতটুকু আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি না। কথা বলেন? তাহলে আপনি আমাদেরকে আগে শুনতে হবে মা বাবার কতটুকু দায়িত্ব কর্তব্য সন্তানের প্রতি, কতটুকু দায়িত্ব কর্তব্য সন্তানের প্রতি, এই বিষয়ে কিছু আলোচনা শুনবো। সংক্ষিপ্তভাবে বলতেছি, শোনো। সন্তানের এক নম্বর দায়িত্ব হলো আপনার উপর, সন্তান যেই দিন দুনিয়ার জমিনে আসবে ওই দিন সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। ছেলে হোক অথবা মেয়ে হোক, তার কানের মধ্যে আল্লাহ পাকের একত্বের আওয়াজ, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্বের আওয়াজ, আল্লাহ যে সবচাইতে বড়, এই বড়ত্বের আওয়াজ তার কানের মধ্যে পৌঁছে দিতে হবে। দিছেন তো ইনশাআল্লাহ? সন্তানের কানে আজান দিছেন তো? কোথায় তাই কি ঘরের দরজায় দাঁড়াইয়া, বাহিরে দাঁড়াইয়া? না, নবী বলেন আপনার সন্তানের কানের মধ্যে টুপ লাগায়া লাগায়া তুমি তার কানের মধ্যে আল্লাহ পাকের একত্ববাদের আওয়াজ, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্বের আওয়াজ আপনি আজান আর ইকামত সন্তানের কানে টুপ লাগায় লাগায় দিতে হবে। কথা বলেন ঠিক কি না? এরপরে নবী বলেন আপনার সন্তানের প্রতি আপনার দুই নম্বর দায়িত্ব হলো, দুই নম্বর কর্তব্য হলো সন্তানের আকিকা করতে হবে। কি করতে হবে? ছেলে হোক অথবা মেয়ে হোক, তার আকিকা করতে হবে। তিন নাম্বার নবী বলেন সন্তানের সুন্দর একটা ইসলামিক নাম রাখতে হবে। কি নাম? বলেন বলেন সবাই বলেন, কি নাম? ইসলামিক নাম। কিন্তু বর্তমান জামানার নাম শুনলে হাসি আসে, নাম শুনলে বোঝা যায় না এ মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা। কথা বলেন ঠিক কি না? নাম রাখে সল্টু, বল্টু, শেলটু, পিঙ্কু, পাঙ্কু, আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আকাশ বাতাস সাগর হৃদয় পাহাড় পর্বত আছে না নাই? আরো জোরে কোন। মেয়েদের নাম রাখে বেবি টেস্টি, আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? নবী বলেন আপনার সন্তানের নাম হবে ইসলামিক নাম। আপনার সন্তানের নাম হবে আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুর রহিম। আপনার সন্তানের নাম হবে মুহাম্মদ। আপনার সন্তানের নাম হবে আলী, উমর, উসমান। কথা বলেন ঠিক কি না? আপনার মেয়ের নাম হবে ফাতেমা, খাদিজা, আয়েশা, রাবেয়া। কথা বলেন ঠিক কি না? কিন্তু আজকে আমরা শর্টকাট নাম রাখি। আজকে আমাদের মুসলমানের সন্তানের নাম শুনলে বোঝা যায় না সে হিন্দুর ছেলে না মুসলমানের ছেলে। কথা বলেন ঠিক কি না? আজকে মুসলমান আর অন্যান্য ধর্মের লোকদের মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দুর অন্য ধর্মের লোকদের চেহারায় দাড়ি নাই, মুসলমানের চেহারায় দাড়ি নাই। অন্য ধর্মের লোকেরা তারা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, মুসলমানের বাচ্চারাও দাঁড়ায় প্রস্রাব করে। আওয়াজ দিয়ে কোন না ঠিক কিনা?
লোকের ধর্মের লোকেরা তাদের বিভিন্ন পূজা মণ্ডলে বড় বড় স্পিকার দিয়ে গান বাজায়, তারা বিভিন্ন অনুষ্ঠানে তারা গান বাজায়। মুসলমানের বাচ্চারাও পবিত্র উরুস মুবারকের নামে, মুসলমানের বাচ্চারাও গায়ে হলুদের নামে বড় বড় স্পিকার বাজাইয়া গান গায়। আওয়াজ দিয়ে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ লক্ষ্য করেন। নবী বলেন, আপনার সন্তানের এমন একটা নাম রাখতে হবে যেই নাম শোনার সাথে সাথে মানুষ বুঝতে পারে সে মুসলমানের বাচ্চা, যেই নামের অর্থ সুন্দর হবে। আমার ভাইয়েরা, এরপরে নবী বলেন, সন্তান যখন একটা দুইটা কথা বলতে শিখবে, যখন সন্তানের জবান দিয়ে কথা বাইর হবে, তখন আপনার চেষ্টা প্রচেষ্টা থাকতে হবে যে আপনার সন্তানের জবান দিয়া যাতে করে সর্বপ্রথম আল্লাহ শব্দ বাইর হয়। কি শব্দ বলেন? কি শব্দ বাইর হবে? আল্লাহ শব্দ বাইর হবে। অথচ আমাদের সন্তানের জবান দিয়ে আল্লাহ শব্দ কেমনে বাইর হবে? এই চেষ্টা প্রচেষ্টা মা এবং বাবা করতে হবে। বাবার চাইতে মা বেশি চেষ্টা প্রচেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সন্তান লালন পালন করে মা না বাবা? কথা বলেন, মায়ে না বাবায়? মায়ে বেশি লালন পালন করে। এজন্য আমার মা বোনদেরকে বলবো, চতুর্দিকে আমার মা বোনরা আছেন, শোনো, দিলের কান লাগাই শোনো মা, আপনার সন্তানের জবান দিয়ে সর্বপ্রথম আল্লাহ শব্দ বাইর হতে হবে। এই চেষ্টা প্রচেষ্টা মাগো আপনাকে করতে হবে। কিভাবে করবেন? আপনি যখন দুধ পান করাইবেন তখন আল্লাহ পাকের জিকির করে কইরা সন্তানকে দুধ পান করাইবেন। আপনি যখন সন্তানকে ঘুম পাড়াইবেন আল্লাহ পাকের জিকির কইরা কইরা সন্তানকে ঘুম পাড়াইবেন। আপনি যখন সন্তানের কান্না বন্ধ করবেন তখন আল্লাহ পাকের জিকির কইরা কইরা সন্তানের কান্না বন্ধ করতে হবে। এইভাবে যদি আল্লাহ পাকের জিকির কইরা নবী রাসূলের শানে গান গায়া গায়া সন্তানকে ঘুম পাড়ান, সন্তানকে দুধ পান করান, সন্তানের কান্না বন্ধ করেন, তাহলে দেখবেন ওই সন্তান বড় হইয়া আল্লাহ ওয়ালা হবে। ওই সন্তানের জবান দিয়ে আল্লাহ শব্দ বাইর হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকালের বর্তমান জামানার মা বোনরা সন্তানকে যখন দুধ পান করায় তখন গুনগুনায় গুনগুনায় গান গায়, তাও বাংলা গান নয়, হিন্দি গান গায়। আরো জোরে কোন ঠিক কিনা? হিন্দি গান গায়া গায়া সন্তানকে দুধ পান করায়, হিন্দি গান গায়া গায়া সন্তানের কান্না থামায়, হিন্দি গান গায়া গায়া সন্তানকে সান্ত্বনা করে। এরকম কিছু মা বোন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে দেখবেন সমাজের মধ্যে ছোট্ট বাচ্চা কালেমা পড়তে পারে না, সূরা ইখলাস পড়তে পারে না, সূরা ফাতিহা পড়তে পারে না, কিন্তু দুই চারটা টিকটকের ডায়লগ দিতে পারে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, কারণ এর জন্য দায়ী হলো আমাদের মা এবং আমাদের বাবা। কারণ এখন আমাদের মা বোনরা আমাদের সন্তান বলতে আর অসুবিধা হয় না, বলে কেমনে? বলে আমাদের সন্তানের আমাদের কাছে অনেক স্মার্টফোন আছে।
আছে না নাই? স্মার্টফোন আছে না নাই? আমাদের কাছে স্মার্টফোন আছে। আমাদের সন্তান যখন কান্না করে তখন টিকটক লাগাইয়া দেই, তখন আমরা কি করি? হ্যাঁ, টিকটক লাগাইয়া দেই, কার্টুন লাগাইয়া দেই। আওয়াজ দিয়ে এখন আছে না নাই? বর্তমান জামানা মোবাইলে নষ্ট করে ফেলেছে। কথা বলেন ঠিক কি না? এই যুবক ভাইরা আওয়াজ দিয়ে ঠিক কি না? যুবকরা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কি না? মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা ওপেনে চলছে। কথা কোন এই যুবকরা ঠিক কি না? হায় হায় রে, পুরুষে পুরুষে কথা বলে, মেয়ে সাইজা। আছে না নাই? আছে না নাই? রাত 1টা 2টা বাজে শীতের দিন রাস্তার মধ্যে পথে ঘাটে পাওয়া যায়, হ্যাঁ, মোবাইল টিপতেছে, সেটিং করতেছে, প্রেম আলাপ করতেছে, আছে না নাই? আরো যে আওয়াজ এখন আছে না নাই? এই যে 5G free fire এগুলা খেলা খেললা অনেক যুবক যুবতীরা নষ্ট হচ্ছে, মোবাইলের মধ্যে জুয়া ঢুকে গেছে। আছে নাই? আছে না নাই? মোবাইলের মধ্যে জুয়া খেলা এই যুব সমাজ নষ্ট হইতেছে। এজন্য আমার মা বোনদেরকে বলবো, আমার বাবাদেরকে বলবো, আপনার সন্তানের হাতে মোবাইল দিয়ে এই কলিজার টুকরো সন্তানটাকে নষ্ট কইরেন না, নষ্ট কইরেন না মোবাইল দিয়া। আজকে মোবাইলের কারণে 10 বছর 12 বছরের বাচ্চারা হাজার হাজার টাকা জুয়া খেলে উড়ে যেতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, নবী বলেন সন্তানকে সর্বপ্রথম আপনার চেষ্টা প্রচেষ্টা রাখতে হবে যাতে করে সন্তানের জবান দিয়ে আল্লাহ শব্দ বাইর হয়। কি শব্দ বলেন আওয়াজ দিয়ে, কি শব্দ? এরপরে নবী বলেন আপনার দায়িত্ব হলো সন্তানের প্রতি, সন্তান যখন লেখাপড়া করার উপযুক্ত হবে ওই সময় সন্তানকে সর্বপ্রথম আল্লাহ পাকের কালাম কোরআন শিক্ষা দিতে হবে, নবীর হাদিস শিক্ষা দিতে হবে, মাসলা মাসাইল শিক্ষা দিতে হবে, এতটুকু ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে যতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা সকল নরনারীর উপরে ফরজ। কথা কোন ঠিক কিনা? এতটুকু ইলমে দ্বীন শিক্ষা দিছেন তো ইনশাআল্লাহ? দিছেন তো? কতটুকু? যতটুকু শিক্ষা করলে পরে আপনার সন্তান কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবে, যতটুকু শিক্ষা করলে আপনার সন্তান মাসলা মাসাইল পড়তে পারবে, এতটুকু ইলমে দ্বীন শিক্ষা দিবেন যতটুকু শিক্ষা করলে পরে আপনার সন্তান কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে হজ করতে হয়, কিভাবে যাকাত দিতে হয়, কিভাবে স্বামী তার স্ত্রীর সাথে কথা বলবে, কিভাবে স্ত্রী তার স্বামীর সাথে কথা বলবে, কিভাবে সন্তান তার বাবা মার খেদমত করবে, কিভাবে বাবা মা তার সন্তানকে লালন পালন করবে, অর্থাৎ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, অর্থাৎ আল্লাহর হুকুম জমিনে কিভাবে মানবে, আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ ইতাআত করে তার টোটাল জিন্দেগিটাকে কিভাবে গঠন করবে, এতটুকু ইলমে দ্বীন আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে। দিছেন তো শিক্ষা? দিছেন তো শিক্ষা? এরপরে নবী বলেন, সন্তান যখন 6-7 বছরের হবে, ওই সময় সন্তানকে নামাজের ট্রেনিং দিতে হবে। আপনি বাবা মসজিদে যাইয়া নামাজ পড়তেছেন, আপনার 7 বছর 6 বছরের বাচ্চাটারে হাতে ধইরা ধইরা মসজিদে নিয়ে যেতে হবে। আপনি মা ঘরে বসে নামাজ পড়তেছেন, আপনার 6 বছর 7 বছরের মেয়েটারে আপনার সাথে যায় নামাজে দাঁড় করায়া করায়া নামাজের ট্রেনিং দেওয়াতে হবে। এরপরে নবী বলেন, সন্তান যখন 10 বছরের হবে, তখন আপনার দায়িত্ব হলো সন্তানকে নামাজের কথা বলা, বারবার নামাজের জন্য তাকিদ দেওয়া। যদি নামাজ না পড়ে, নবী বলেন প্রয়োজনে তাকে বেতের আঘাত করো। কিসের আঘাত বলেন না, কিসের আঘাত? বুকে হাত দিয়া বলেন, সন্তান নামাজ না পড়ার কারণে কয়দিন তারে বেতের আঘাত করছেন? কয়দিন করছেন বেতের আঘাত? কয়দিন কানা বন্ধ করছেন? কয়দিন ঘর থেকে বাইর করে দিবেন নামাজ না পড়ার কারণে? এই কথা বলে হুমকি দিছেন? বলেন দিছেন? অথচ আপনার এই সন্তান ঠিক মতন স্কুলে না গেলে, আপনার এই সন্তান ঠিক মতন চাকরিতে না গেলে, আপনার এই সন্তান ঠিক মতন রুজি কইরা আপনার কাছে টাকা না দিলে তাকে বহুত হুমকি দিয়েছেন, বহুত মারধর করেছেন, ঘর থেকে বাইর করে দিবেন এরকম কথাও বলেছেন। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আরো জোরে কোন। মুহতারাম হাজিরিন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? এজন্য নবী বলেন, সন্তান যখন 10 বছরের হবে তাকে নামাজের তাকিদ দাও, বারবার নামাজের কথা বলো, যদি নামাজ না পড়ে প্রয়োজনে তাকে বেতের আঘাত করো। কিন্তু আমি কেমনে বলি আমার সন্তানকে, বাবা তুই নামাজ পড়, আমি নিজেই তো বেনামাজি। কথা কন না। আমি কেমনে বলি বাবা চুরি করিস না, আমি নিজেই তো চোর। আমি কেমনে বলি বাবা সুদ খাইস না, আমি নিজেই তো সুদ। আওয়াজ যখন ঠিক কিনা? আমি কেমনে বলি বাবা তুই ঘুষ খাইস না, আমি নিজেই তো ঘুষখোর। আমি কেমনে বলি বাবা তুই পরের হক নষ্ট করিস না, আমি তো অনেকের হক মাইরা খেয়ে লাইছি। আওয়াজ এখন ঠিক কিনা? যদি সন্তান ভালো হতে চায়, যদি সন্তানকে আল্লাহ ওয়ালা বানাতে চাও, যদি সন্তানকে দিনদার বানাতে চাও, যদি সন্তানের কাছ থেকে পরকালে মুক্তির ব্যবস্থা পেতে চাও, তাহলে ওই সন্তানকে আল্লাহ ওয়ালা বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এরপরে নবী বলেন, আপনার দায়িত্ব হলো সন্তান যখন বালেক বালিকা হয়ে যাবে, যখন সন্তান উপযুক্ত হয়ে যাবে, সন্তান যখন নিজের পায়ে দাঁড়াবে, তখন আপনার শেষ লাস্ট দায়িত্ব, এরপরে আর কোনো মা বাবার দায়িত্ব থাকে না। এই দায়িত্বটা হলো, যদি আপনার ছেলে হয় তাহলে ওই ছেলেটাকে একজন দিনদার আল্লাহওয়ালা পরহেজগার পর্দানিশীন মেয়ে দেইখা তাকে বিবাহ করাইয়া দেওয়া। আর যদি আপনার মেয়ে হয় তাহলে ওই মেয়েটাকে দিনদার পরহেজগার আল্লাহওয়ালা নামাজি একটা ছেলে দেইখা তাকে বিবাহ দিয়ে দেওয়া। এই দায়িত্ব কর্তব্যগুলা যেই মা বাবা পরিপূর্ণভাবে আদায় করবে, ওই বড় হইয়া আল্লাহ পাক যে আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে সন্তানদেরকে যে আদেশগুলা করেছেন, এই আদেশগুলা পরিপূর্ণভাবে আদায় করবে। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ বলেন, বান্দা।